তাহলে হজ করতেছেন জান্নাত পাওয়ার জন্য, ইবাদত করতেছেন জান্নাত পাওয়ার জন্য, তালবিয়া পড়তেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে একমাত্র জান্নাত এবং আল্লাহকে পাওয়ার জন্য। আর এই জান্নাতে আল্লাহকে পাওয়ার জন্য যে করতেছেন, ওই জান্নাতের চাবি যার হাতে, ওই রহমাতুল্লিল আলামিন বললেন, শুনে রাখো, তুমি তো হজ করতে আসছো, প্রকৃত হজ তোমার দ্বারা করা সম্ভব নয়, কারণ তোমার হাঁটার ভুল আছে, তোমার মনের ভুল আছে, তোমার চোখের ভুল আছে, তোমার বলার ভুল আছে, কিন্তু আমার রওজা পর্যন্ত যখন চলে আসলা তখন তুমি চিন্তা করো না, তুমি যে আশায় এসেছো মক্কায়ে মুকাররমায়, আমি মদিনা ওয়ালার দরবারে যখন হাজির হয়ে গেলা, আমার জন্য দায়িত্ব হয়ে গেল তোমার জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করা। বড় করে বলো সুবহানাল্লাহ। তাহলে মদিনা শরীফের জিয়ারত করলে উপকার আসেনি নাই? কিন্তু এই খানাস মার্কা মৌলবী, যেগুলাকে আমি ডব্লিউ ডব্লিউ বলি, এই ডব্লিউ ডব্লিউ ডট কম আর কতগুলো এখন খবিস বের হয়েছে, যাদের দিন দিন মাত্রা বেড়ে যাচ্ছে, বুকের মধ্যে নিয়ত বাঁধে, বুকের মধ্যে কি বাঁধে? নিয়ত বাঁধে। এরা বড় করে করে ফতোয়া দেয়, ওরে নিমুখ হারাম, কোরআন পাইলি নবীর মাধ্যমে, নামাজ পাইলি নবীর মাধ্যমে, হজ পাইলি নবীর মাধ্যমে, যাকাত পাইলি নবীর মাধ্যমে, ঈমান পাইলি নবীর মাধ্যমে, কলমা পাইলি নবীর মাধ্যমে, ইসলাম পাইলি নবীর মাধ্যমে, আল্লাহ পাইলি নবীর মাধ্যমে, আখলাক পাইলি নবীর মাধ্যমে, জান্নাত পাইলি নবীর মাধ্যমে। আরে যার মাধ্যমে পাইলা তারই তুমি চিনলা না, তোমার মতো বড় নিমক হারাম আর জমিনের মধ্যে নাই, ঠিক কি না? এত বড় নিমক হারাম। ফতোয়া দেয় নামের আগে মুহাম্মদ লেখার দরকার নাই, খালি আর নবীর লই দুশমন। আর নবী তো সেরানা নাও খায়, আমার নবী তার থেকে জীবনে কখনো সাইরানা নাই নাই, তার দুশমনি শুধু নবীর বিরুদ্ধে। একবার ফতোয়া দেয় নবী চল্লিশ বছর পর্যন্ত নবী ছিলেন না, কিরা বাজে তুই আর নবীর বিরুদ্ধে কে লাগবে, আর বিরুদ্ধে লাগে, আর বিরুদ্ধে লাগিস এক কলা বাঁশ দিবে দিয়ে বার বাইর করে থাকতে, আর নবীর বিরুদ্ধে কে লাগো। যারা নবীর বিরুদ্ধে লেগেছে আজ পর্যন্ত একজনও সাকসেস হয়েছে তার কোনো প্রমাণ? বরঞ্চ যারা নবীর পক্ষে রয়েছে, নবীর খুশবু, নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মুহাব্বত রেখেছে, কেউ কুতুবুল আকতাব হয়েছে, কেউ গৌসুল আজম হয়েছে, কেউ আবদাল হয়েছে, কেউ ওলি হয়েছে, কেউ আল্লাহওয়ালা হয়েছে, কেউ মুমিন হয়েছে, কেউ মুত্তাকি হয়েছে। বরঞ্চ আবু বকর সিদ্দিক হয়েছে মদিনাওয়ালার উসিলায়, ওমর ফারুক আযম হয়েছে মদিনাওয়ালার উসিলায়, উসমান জিন্নুরাইন হয়েছেন মদিনাওয়ালার উসিলায়, মাওলা আলী শের খুদা হয়েছেন মদিনাওয়ালার উসিলায়। বড় করে বলেন সুবহানাল্লাহ। নবী ছাড়া কিছু আছে? নবী ছাড়া কিছু পাওয়া সম্ভব? নবী ছাড়া তোমার জীবনে কোনো কিছু পাওয়া নয়, কোনো কিছু করা নয়, কোনো কিছু দেখাও সম্ভব। মদিনাত কিছু নাই। এক এ গত জুমার আগের জুমা হয়তো আলোচনা করলাম, উকসিমু বিহাযাল বালাদ, আল্লাহ কসম করেছেন শহরের, মক্কা শহরের। কিসের জন্য মক্কা সেটা বলেন নাই, সেখানে মকাম ইব্রাহিম আছে সেটা বলেন নাই, সেখানে সাফা মারওয়া আছে সেটা বলেন নাই। আমার আল্লাহ বলতেছেন, ও বন্ধু, আমি মক্কার কসম করলাম, নগরীর কসম করলাম, কারণ এই নগরীতে আপনি জন্ম নিয়েছেন। বড় করে বলে সুবহানাল্লাহ। আপনি এখানে জন্ম নিয়েছেন, এই জন্যই মক্কার কসম। নবী জন্ম নেওয়ার কারণে আল্লাহ এখানকার কসম করতেছে। আপনি যেখানে আমার কসম, যতদিন মক্কায় ছিল নবী মক্কা দামি, যেই দিন মদিনা গেছে সেই দিন। এই জন্য একদিন রসুলে পাকের দরবারে এক সাহাবী একটা ফল নিয়ে আসছে। আনার পরে আমার কামলিওয়ালা নবী হাত তুলে দোয়া করতেছেন, নতুন ফল, গাছের প্রথম ফল। এই যে আমরা যে ওলি আল্লাহর দরবারে গাছের প্রথম কাঁঠাল, প্রথম ফল, প্রথম জিনিসটা গরুর দুধ দুয়াইয়া মুর্শিদের দরবারে নিয়ে যায়, এটা সাহাবাদের সুন্নাত। নতুন ফলটা নিয়ে, গাছের প্রথম ফলটা নিয়ে মুস্তাফার কদমে গেছে। যাওয়ার পরে আমার নবী দোয়া করতেছেন, আল্লাহ মক্কার জন্য ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করেছেন, মক্কা দামি হয়েছে। এই আল্লাহ আমার জদ্দে করিম তিনি মক্কার জন্য দোয়া করেছেন, আর আমি মদিনার জন্য দোয়া করছি। আল্লাহ তুমি মক্কাতে যত নিয়ামত দিয়েছো তার দ্বিগুণ নিয়ামত মদিনাতে দান করো। তাহলে মদিনার দাম কি কমলো না বাড়লো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা শহরের বাইরে দীর্ঘদিন প্রায় মাসখানেকের মতো যুদ্ধের কারণে বাইরে ছিলেন।
সাহাবাদের তো বড় অসুখ ছিল নবীর চেহারা। তাদের অসুখ লাগলো নবীকে দেখতো, খিদা লাগলো নবীকে দেখতো, ঘুম না আসলো নবীর কদমে যাইতো, মনে দুঃখ থাকলো নবীর কদমে, হাত হারিয়ে গিয়ে নবীর কদমে, একটা ফোড়া উঠছে নবীর কদমে, পেটে বিমার নবীর কদমে, জ্বর উঠেছে নবীর কদমে, মন খারাপ নবীর কদমে, উট দুধ দিচ্ছে না নবীর কদমে, পারিবারিক অশান্তি নবীর কদমে। অর্থাৎ সাহাবারা জানে পৃথিবীর যত সমস্যা আছে সব সমস্যার সমাধানের কেন্দ্রবিন্দু হলো রহমাতাল লিল। ইনারা নবীকে না দেখলে ভালো থাকতো না। এই জন্য তো মাঝে মধ্যে দেখেন না যে একদিন হযরত আবু বকর সিদ্দিক অবেলায় অসময় নবীর কদমে এসে দাঁড়ায় আছে। রসুলে পাক কিছু বললেন না। হযরত ওমর দাঁড়ায় আছেন, কিছুক্ষণ পর রসুলে পাক কিছু বললেন না। হযরত আবু হুরায়রা আসলেন, কুতুমুতু হয়ে আছে, কিরে তোমরা দাঁড়ায় আছো কেন? তখন তারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, দুই বেলা খানা নাই, উপাস। যখন খিদার যন্ত্রণা বেড়ে যায় তখন আপনার কদমে আসি, খাবারের আশায় নয়, খাবার দিবার সেটার জন্য নয়, ইয়া রাসূলুল্লাহ আপনার ওই নূরানি চেহারাটা দেখার জন্য। কারণ যতক্ষণ আপনার নূরানি চেহারা দেখি পেটের খিদার কথা আর মনে থাকে না। বড় করে বলো সুবহানাল্লাহ। এখন কত বেদাত উনুর খোয়ালের মধ্যে গুতাল করে জানা বাদ আর কিছু নাই, এই বেদাত পানি। আর এটার নাম হচ্ছে মুহাব্বত। রসুলের ঘাম পাইলে শিশি ভরে রাখতো। তুই মৌলবি দেখো কেউ না দেখো, হুজুর আগামীকাল এসে বালা করে লাকসাবন্দি গোসল করে এসে ফাঁড়া চলার বাজদা তোমার গা। হুজুর বলি শরম দিলাম দে, কিন্তু মুস্তাফার পসিনা যখন বের হতো সাহাবারা শিশি ভরে রাখতো। রসুলের পাক তুতু ফেলার আগে সাহাবারা হাত বাড়ায়া রাখতো। রসুলের পাক পেশাব করলে সাহাবারা পান করে নিত। উহুদের ময়দানে যখন রসুলের পাক যখন কাফেরের হাতে আক্রান্ত হলো, দন্তন শহীদ হলো, রক্ত ঝরঝর করে পড়তেছে। এক সাহাবী রসুলের রক্ত মুবারক গুলা নিয়ে আসে, টপ টপ করে পড়তেছে, হাতে ধরে আছে। এখন রক্তগুলো রসুলের পাক বলছে, হাত পরিষ্কার করে আসো, তোমার হাত আমার রক্তে ভরে গেছে, রক্ত কোথায় ফেলবে, কোথায় রাখবে, কোন জায়গায় ফেলবে? সাহাবী বললেন, আমার এই রসুলের পাকের নূরানি রক্ত মোবারক গুলা জমিনে রাখার মতো কোনো জায়গা নাই। কি করলো? আস্তে করে ডুক ডুক করে পানির মতো রসুলের পাকের রক্ত মোবারক গুলা গিলে নিল। কিরে তুমি কি করলা? ইয়া রাসূলুল্লাহ, আমার এই সিনা ছাড়া এই রক্তগুলা রাখার আর কোনো জায়গা পাই নাই। বড় করে বলো সুবহানাল্লাহ। আর এখন হলো কত বেদাত।
ইমাম মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি কি বলেন জানেন? যখন তুমি মদিনায় গেলা, মুস্তাফার দরবারে জিয়ারত করলা, আর যখন সেখান থেকে প্রত্যাবর্তন করবা তখন তুমি ভুলেও বলবা না যে আমি রওজার জিয়ারত করেছি, কারণ যে আমার রসুলে পাকের রওজার গিয়েছেন সে যেন হজ করে আসার সময় জিয়ারত করে আসার পরে বলে আমি মুস্তাফার দিদার নিয়েছি। কারণ কি জানেন? বলতেছেন যেই ব্যক্তি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার থেকে riwayat হাদিসটা বলতেছেন, মান হাজ্জা ফজর কবরি বাদি ওয়াফাতি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পরে হজ করতে এসে যেই ব্যক্তি রাসূল পাকের ওয়াফাতের পরে মদিনার জিয়ারত করলো, তখন বলতেছে কি জানেন, কানা কামান জারানি ফিল হায়াতি, সে যখন রাসূল পাকের রওজার জিয়ারত করে সে যেন আমি আমার কামলিওয়ালা নবী রহমতুল্লিল আলামিনের সরাসরি জিয়ারত করে। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য ইমাম মালিক বলেছেন কখনো বলবা না যে আমি রওজা জিয়ারত করে এসেছি, বলবা আমি রাসূল পাকের জিয়ারত করে এসেছি। কারণ রাসূল পাক তার রওজার মধ্যে মরা না জিন্দা? জিন্দা। শুধু নবী নয়, যতগুলো পয়গম্বর আছে তাদের রওজার মধ্যে জিন্দা, এটাতে কোনো সন্দেহ নাই। এই জন্য হাজরানে মজলিস আজকে যারা এসেছেন, কমবখত ওই ব্যক্তি, বদবখত ওই ব্যক্তি, ফুরা কপাল ওই ব্যক্তি যে হজ করতে গিয়ে মদিনাওয়ালা জিয়ারত করে নাই। মসজিদে নববীতে হতে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাত সওয়াব খামার দৌড়। আরে গাধা, তুমি যে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাচ্ছ, তুমি সেটা কার উসিলায় পাচ্ছ? মক্কা আল্লাহর ঘর এক রাকাত এক লক্ষ রাকাতের সওয়াব মানলাম, আল্লাহর ঘর বিদায়। মদিনাতে যদি নবীর গুরুত্ব না থাকতো তাহলে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কোন কারণে আসলো? কই মাদাম বিবির হাট হযরত শাহজাহান শাহ মাওলানা জামে মসজিদে এক রাকাতে তো পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয় না, এত সুন্দর টাইলস লাগাইলো, কোটি কোটি টাকা খরচ করলো, এটাতে সওয়াব হইলো না।
ওইটা তো পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কেন? সবাই এক বাক্যে বলেন, হুজুর আপনি বুঝেন নাই, ওইখানে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব হয়েছে একমাত্র মদিনাওয়ালার কারণে। এই জন্য রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনা মুনাওয়ারের বরকত আছে, দাম আছে। এই জন্য দেখবেন দাজ্জালের কথা শুনেছেন, দাজ্জাল সব জায়গায় যাবে, কিন্তু দুইটা নগরীর মধ্যে তার ঢোকার কোনো পারমিশন। একটার নাম হলো মক্কায়ে মুকাররমা, আর একটার নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। তো যদি মদিনার কোনো ফজিলতই না থাকে, মদিনার কোনো গুরুত্বই না থাকে, এই শায়েখগুলার গালে জুতার বাড়ি দিয়ে বলার দরকার ছিল দাজ্জাল কেন মদিনায় ঢুকতে পারবে না? বলো, মক্কায় ঢুকতে পারবে না, আল্লাহর ঘর আছে, তো মদিনায় কেন ঢুকতে পারবে না দাজ্জাল? দাজ্জাল বলতেছে সেখানে ঢুকতে চাইবে, কিন্তু সে ঢুকতে পারবে না, সে বাইরে থেকে চিৎকার দিবে, যারা দাজ্জালের অনুসারী তারা বের হয়ে যাবে, মদিনায় ঢুকার অনুমতি নাই। কারণ কি জানো? মক্কা এবং মদিনা দুটোটাকে হেফাজতকারী হচ্ছেন আল্লাহ, সেটাকে ফেরেশতা দিয়ে আল্লাহ পাহারা দিয়ে রাখেন। মক্কাও যেরকম আল্লাহর কাছে দামি, মদিনাও সেরকম আল্লাহর কাছে দামি। মক্কায় খানায় কাবা আছে, মদিনায় দয়াল নবী আছে। বড় করে বলো সুবহানাল্লাহ। অনেকে তো ইমাম আলা হযরত বলতেছেন মক্কা থেকে মদিনার দাম আরো বেশি। তো আলা হযরতকে বলতেছে যে কেন বেশি? তো আলা হযরত বলতেছেন তুমি দেখতেছো না মক্কার গিলাফের রং কি কালো, সে শোক দিবস পালন করতেছে কেন? মদিনার গম্বুজ কি বলে সবুজ, সবুজ মানে কি সতেজ, কালো মানে কি বলে গম্ভীরতা, পেরেশানি, দুঃখ, কালো পোশাক ধারণ করেছে। যেদিন মক্কা থেকে মদিনায় দয়াল নবী গেলেন সেই দিন থেকে কাবা সে পেরেশান হয়ে গেল মদিনাওয়ালার জুদার কারণে। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা আজকে আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিবে, আমরা যারা উমরা বা হজে যাব, জান ছেড়ে আসবো, কিন্তু মদিনাওয়ালার জিয়ারত ছেড়ে আসবো। ইয়ে ফিরি মোনাজাত করলেও কিন্তু লাড়ি দিয়ে বাড়ি দেয়, মারে। এক বাঙালি বলতে হুজুর লাড়ির বাড়ি বর বেহইছে বাড়ি মারে দুন ফড়র ফড়র ফড় দেয়। তো হদে পুলিশে মারেননি, এখন মেরে খাইলে খাই আমরা তো মদিনাওয়ালা দিক কে ফিরে হাত তুলি দোয়া করছি। এই জন্য বাবা খেয়াল রাখবেন, প্রকৃতপক্ষে শান্তির জায়গা হলো মদিনা। তা আমি এক বলেছিলাম হয়তো বা জুমা একটাতে যে মক্কাতে এক লক্ষ রাকাতের সওয়াব এক রাকাতে, কিন্তু এখানে আবার একটা বিষয় আছে, মক্কাতে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হলো, একটা ভুল করলো এটার ভুল কিন্তু হ্যাঁ এক লক্ষ বরাবর।
মানে ধরো বেতুব্য খাইতে দে, এটা খাইলে খাইতে দুব্ব, ভুল করলে এটা বাড়ি খাইবে এক লক্ষ। মানে যেরকম মজা সেরকম সাজা, নিয়ামত যেন দিলে মজা যেন দিলে ফিরো এন দিলে ভুলেরও গুনাহ হবে এরকম বেশি, সওয়াবও যেরকম বেশি, গুনার বাগটাও বেশি। কিন্তু মদিনা মুনাওয়ারার মধ্যে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব আছে, কিন্তু একটা ভুলের জন্য পঞ্চাশ হাজার ভুলের কোনো গুনাহ নাই। ভুল করছো একটা, গুনাহ হবে একটা, কিন্তু তুমি নামাজ পড়েছো এক রাকাত, সওয়াব পাবা পঞ্চাশ হাজার রাকাত। বড় করে বলো সুবহানাল্লাহ। এই জন্য খেয়াল রাখবেন আপনারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দিবেন, এই জিলহজ মাসের এই কয়েকটা দিন, দশটা দিন আপনারা ইবাদতের মধ্যে কাটাবেন। কারণ এই দশটা দিন যদি পারেন একদম নয় তারিখ পর্যন্ত চেষ্টা করবেন রোজা রাখার জন্য, রসুলে পাক রাখতেন। এবং প্রত্যেকটা রোজার দাম আছে। নয় তারিখেরটা এত বেশি মূল্যবান যে পিছনের এক বছরের সামনের এক বছরের গুনাহের কাফারা হয়ে যায়। এবং এই দশ তারিখ পর্যন্ত এক এক রাতের ইবাদত লাইলাতুল কদরের সাথে তুলনা করা হয়েছে। এবং এই জিলহজ মাসের ফজিলত এত বেশি, মর্যাদা এত বেশি, আল্লাহ পাক বান্দার অতি নিকটে আছে, আগেও নিকটে ছিলেন। এটা আল্লাহ পাক এই দশটা দিনের আজমত বোঝানোর জন্য বলছেন অতি নিকটে চলে আসে এবং বান্দার হৃদয়ের আকাঙ্ক্ষা পূরণ করে। এই জন্য আল্লাহর দরবারে এই দশটা দিন বেশি বেশি তওবা করবেন, নফল ইবাদত করবেন, জিকির করবেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন বেশি বেশি তাকবীর পাঠ করা, বাজারে গেলেও তাকবীর বলা। সাহাবারা তো আমরা তো বলতে লজ্জা লাগে, সাহাবারা কিন্তু এক তারিখ হইলে বাজারে গিয়ে কি পড়তো? তাকবীর পড়তো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বেশি বেশি পড়বেন, আস্তে আস্তে পড়বেন, চুপে চুপে পড়বেন, যত পারেন পড়বেন। এটা এই বিষয়গুলা যেগুলো আলোচনা করলাম, এগুলা থেকে শিক্ষা নিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। এবং যদি আল্লাহ পাক যদি কোনোদিন আপনাদেরকে তৌফিক দেয় আল্লাহর ঘরে যাওয়া, তাহলে রাসূল পাকের রওজা জিয়ারত না করে কোনোদিন আসা যাবে? আসা সম্ভব? আসার খেয়াল করা যাবে? করা যাবে না। যারা খেয়াল করে এরা হচ্ছে মুনাফিক নাম্বার ওয়ান। ইন খবর তলাত গেলে বোঝা যায় ক্যাঙ্গুরি দুঃখের আন্দিস্তে দিয়ে রাখে। আল্লাহ পাক এই হজের মৌসুমে ইবাদত বন্দেগীর ভিতর দিয়ে জীবনকে গুজার করার, ঈমান আকীদা মজবুত করে চলার আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক।